আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে একটি জন্মসনদ শেয়ার করা হবে এবং কি কি আপডেট করলে কাজ করবে সেটাও বলা হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নেই, এখনও 60% লোক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সবাই সাবস্ক্রাইব করলে খুব তাড়াতাড়ি আমরা 1.5K complete করতে পারবো। ফাইলটি আনজিপ করতে 4 সংখ্যা 4টি পাসওয়ার্ড লাগবে, যা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই পিকচারটার মতো করে ফাইলটি মেক দেওয়া হবে। তো এখানে কি কি লাগবে দেখেন, দুইটা কিউআর, একটা বাংলাদেশি লোগো আর একটা দেশে রেজিস্টার লোগো। তো এইগুলো এখানে এই অ্যাপেই পেয়ে যাবেন। আপনাদের আগেও দেখাইছি, এখানেও দেখাই দিচ্ছি। এই যে রেজিস্টার লোগো বিডি লিখে সার্চ দিলেই আসি যাবে। একটু নিচে যাবেন অথবা হইতেছে উপরের দিকে এখানে থাকে, এই যে দেখেন এটা, এই লোগোটা লাগবে। তারপরে এই লোগোর যে কোনো একটা নিলেই হবে। আর কিউআর কীভাবে আপনার ডাউনলোড দিতে হবে তা তো দেখাই দিলাম। তো চলুন পিক্সেল ল্যাবে যাওয়া যাক, আর বাকি কাজ সব পিক্সেল ল্যাব দিয়ে হবে। তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো ওই আদলেই একটা ফাইল আমি মেক দিয়ে রাখছি, তো এই ফাইলটি আপনাদের দিব, আর কী কী আপডেট করতে হবে সেটা শুধু বলে দিব। এইখানে আপনারা আপডেট করবেন হচ্ছে ফন্ট, তারপর হচ্ছে ঠিকানাগুলা, সিগনেচার। এই সিগনেচার এই যে দেখেন, এই পরে দুটা সিগনেচার আপনারা এডিট করবেন। তো সিগনেচারগুলো একটু খুঁজে বার করবেন, সবগুলো আপনারা ইয়া করে দিবেন, Unlock করে দিবেন, তাহলে আপনাদের এইটা এডিট করতে সুবিধা হবে। সবগুলো Unlock করে দিবেন, সবগুলো একে একে করে Unlock করে দিবেন। তো আমি সব Unlock করে নিচ্ছি, একটু সময় লাগতেছে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দেখেন সব কিছু Unlock করার পর হচ্ছে আপনার এখানে আইডির নাম দিতে হবে। আইডির নাম যেরকম আছে সেরকমভাবেই দিবেন, এখানে বড় হাতে ছোটো হাতের না, আপনার আইডিতে যেরকম নাম আছে সেভাবেই দিবেন। তো আমি এখানে আমার নাম দিচ্ছি। তো আমার আইডির নাম যদি এরকম থাকে এরকম করে দিবেন। আর এটা এই টেক্সে আসবেন, আসার পর ফন্টে কিন্তু এটা আরিয়াল ইউজ হয়েছে, তো আপনারা আরিয়াল ইউজ করবেন। আমার ফন্ট প্যাক থেকে দেখেন এই যে আরিয়াল এমটি বা আরিয়াল ইউজ হয়েছে। তো তারপরে একটু এটা সাইডে আসবেন, আসার পরে একটু সাইজটা বড় করে নেবেন যাতে একটু হাইলাইট হয়, এই যে বড় করে নিলেন। তারপরে হচ্ছে আপনার বাংলা নামটাও চেঞ্জ করতে হবে। বাংলা নামটাতে দিবেন কালপুরুষ অথবা সোলেমান লিপি। তারপরে এইগুলো আপনারা এডিট করতে পারেন, এগুলো নামাই এডিট করবেন, আবার এটাও এডিট করতে পারেন। এটা আমার সিগনেচার ফন্ট অ্যাড করা আছে, আপনাদের যদি আমার পিক্সেল অ্যাপটা হয়ে থাকে তাহলে অটোমেটিকলি আপনাদের সিগনেচার ফন্ট নিয়ে নিবে, কিছুই করতে হবে না। দেখেন সিগনেচারটা এখানে বসে গেল। আর এখানে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা ধরেন আছে এটা তো এইখানেও আপনাকে লিখতে হবে। এখানে যদি আপনার এইভাবে লিখতে হবে যে প্রথম তারিখ যদি হয় first of FIRST first of January 2001, যত থাকবে এইভাবে লিখে নেবেন। লেখার পর এরকম করে দিয়ে দিবেন। তারপর আপনার এই নাম্বারটা আপনাকে এডিট করতে হবে, এই নাম্বারটা আপনাকে এডিট করতে হবে। তো এখানে কিন্তু নাম্বার থাকে 17টা, 17টা যে কোনো এরকম দিয়ে দিবেন। তো 17টা মানে হয়েছে না, 17টা হয় নাই। তো এই যে হয়ে গেছে আমার 17টা। তো এইভাবে করে নেবেন। তারপরে আপনার হচ্ছে এইখানে আপনার লিঙ্গটা এখানে ইয়ে করে দিতে হবে। মেয়ের আইডির নাম হলে তাহলে মেয়ের নাম দিতে হবে, ছেলের হলে ছেলের। তো এইগুলো পিতামাতার নামগুলো চেঞ্জ করে নেবেন, তাহলে ভালো কাজ করবে। এইখানে এডিটে যাবেন, যেরকম নাম এগুলো সব কিছু কিন্তু আপনার চেঞ্জ করে নিতে হবে। এগুলা পিতারও নাম চেঞ্জ করে নেবেন, সব কিছু চেঞ্জ করে নেবেন। এই যে এটাও চেঞ্জ করে নেবেন, এগুলো চেঞ্জ করে নেবেন। তো চেঞ্জ করে নেবেন। আর এখানে আমার সিগনেচার দেওয়া আছে, আপনারা আপনার সিগনেচার দিয়ে দিবেন। এখানে আপনার সিগনেচার দিয়ে দিবেন, অন্য সিগনেচার ইউজ করবেন। ওই অ্যাপ থেকে সিগনেচার সার্চ দিলে অনেক সিগনেচার আসবে, সেগুলো ইউজ করবেন। আর এখানে আপনার হচ্ছে এইগুলা দেখাই কিউআরগুলা, মূলত কিউআর দুইটা আপনাকে নতুন বসাইতে হবে। যেই জায়গায় কিউআর ছিল এই জায়গায় লং কিউআর বসাবেন, এই জায়গায় শর্ট কিউআর বসাবেন। নতুন কিউআর ইউজ করবেন, নাহলে কিন্তু কাজ করবে না। তো আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন এখানে হচ্ছে যে এই আমার সাতগাড়া ইউনিয়ন পরিষদ দিছি, আপনারা আপনাদের এলাকার নাম দিতে পারেন, তাহলেও একটা আপডেট হয়ে যায়। তো এটা আপলোড দিবেন কিভাবে, যে আপনার Facebook আপলোড অপশনে গিয়ে দেখবেন সবার শেষ থেকে 3 নম্বরে আছে বার্থ সার্টিফিকেট, এরকম একটা অপশন আছে, ওটা সিলেক্ট করে সাবমিট দিবেন, তাহলেই কাজ করবে। আর এটা কিন্তু অবশ্যই প্রিন্ট করতে হবে। আপনারা এটা কিন্তু নিজের এলাকা থেকেও প্রিন্ট করাইতে পারেন। মূলত ফটোকপির দোকানে গেলেন, এটা তো লিমিটিং করা লাগতেছে না, ফটোকপির দোকানে গেলেন, এটা ফটোকপি মানে কালার ফটোকপি বের করে আনলেন, বের করে আনে ছবি তুলে আপনারা আপলোড দিতে পারবেন। আর কেউ যদি এইটার প্রিন্ট লাগে তাহলে আমার গ্রুপে জয়েন হবেন, গ্রুপে জয়েন হয়ে নাম্বার অপশনে গিয়ে দেখবেন অনেক প্রিন্টারের ছবি দেওয়া আছে প্রোফাইলে, এমন কাউকে খুঁজে বের করবেন, সেখান থেকে আপনারা প্রিন্ট দিয়ে নিতে পারেন।
আর একটা আপডেট দিয়ে রাখি, আমি একটা Free Fire ID Buy And Sell group plus card buy and sell group খুলেছি, সেটার লিঙ্ক পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই সেটায় জয়েন হয়ে সততার সহিত আইডি বাই অ্যান্ড সেল করবেন ইনশাআল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলে আপলোডকৃত সব ভিডিওর ফাইল আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। সেখানে জয়েন হয়ে ডাউনলোড করে নিয়ে আপডেট করে কাজ করবেন, ইনশাআল্লাহ ভালো কাজ করবে। আর একটা কথা বলে রাখি যে ইউটিউবে অনেক জন্ম সনদের ফাইল রয়েছে, সেগুলো আপনারা ডাউনলোড দিয়ে এই ভিডিওর নিয়মে আপডেট করলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। তো পরবর্তীতে কী রিলেটেড ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।